আমরা কোনো মন্তব্য করব না, কে দোষী কে নির্দোষ সেটাও বলবো না, শুধু ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। আমরা বিশ্বাস করি প্রত্যেকটি মানুষেরই নিজস্ব বিচার বিবেচনা বোধ আছে, আর সেই বোধই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দিক নির্দেশনা দেবে। কারণ এবারের পর্বে একটি পারিবারিক সংকটের সূত্রে অনুসন্ধান শুরু করে ধর্মবিশ্বাস পর্যন্ত প্রত্যেকটি অলিগলিতে সতর্ক পা ফেলতে হয়েছে তালাশ টিমকে। চলুন শুরু করি, চলুন দেখে আসি কোথাকার ঘটনা শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে।
ওসিয়তনামা। আমি আইনুন নাহার, স্বামী মোহাম্মদ মমিনুল হক।
একজন ব্যক্তি তার ব্যক্তিগত বা পারিবারিক সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। কারো ব্যক্তিগত বা পারিবারিক সমস্যা নিয়ে কাজ করা তালাশ টিমের পক্ষে সম্ভব হয় না। তবে ঘটনার মধ্যে আমরা অন্য কিছুর গন্ধ খুঁজে পেয়েছিলাম, আর সেটা নিয়ে অনুসন্ধানে নেমে পদে পদে ধাঁধার মধ্যে পড়ে যায় তালাশ টিম। আর সেই সব সমস্যার সমাধান করতে দেশের ছয়টি জেলায় আনাচে কানাচে অনুসন্ধান চালাতে হয়েছে। চলুন তাহলে সেই বিপদগ্রস্ত ব্যক্তিকে দিয়েই গল্পটা শুরু করা যাক।
চট্টগ্রামের মনসুরাবাদের সিএনবি কলোনির মমিনুল হক ভালোবেসে সতেরো বছর আগে বিয়ে করেছেন আইনুন নাহার রত্নাকে। তাদের ঘরে এক ছেলে এক মেয়ে। ছেলে ফারদিন ষষ্ঠ শ্রেণীতে আর মেয়ে ফারিয়া নার্সারিতে পড়ে। দেড় মাস আগেও এটি ছিল একটি স্বাভাবিক পরিবার, এখন অস্বাভাবিক। গত তেইশ অক্টোবর রাতে হঠাৎ ঝড়ের বেগে ঘরে হাজির হল রত্নার মেজ বোন স্বপ্না, সাথে পুলিশ। কিছু বুঝে ওঠার আগেই রত্না আর মমিনকে যেতে হলো থানায়। ওই রাতে থানায় বাবা মা ও ভাইদের সামনেই রত্নাকে পুলিশ তুলে দিল তার বোন স্বপ্নার হাতে। তারপর থেকে রত্না নিখোঁজ।
তোমার আম্মু কোথায় গেছে জানো? কিছু বলে জানি তোমাকে?
আমার কথা আমি বাদ দিলাম, আমি তার হাজব্যান্ড, হাজব্যান্ডের কথা সে অভিযোগ করতে পারে, হাজব্যান্ডের সাথে অনেক কিছু ফ্যামিলি চলতে হলে অনেক কিছু হতে পারে, সন্তানগুলা।
স্ত্রী রত্নার সন্ধানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর মানবাধিকার সংগঠনের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতে থাকে মমিন।
যে এখানে পুরো একটা গ্রুপ আলেম, কিসের আলেম সে, কিরকম আলেম যে সে পরস্ত্রীকে নিয়ে থাকে?
এই মানবাধিকার কর্মী যা বললেন তাতে তো ঘটনা অন্যদিকে ইঙ্গিত করে। ঘটনা যেদিকে যেদিকে ইঙ্গিত করে আমরা সব ইঙ্গিতকে অনুসরণ করব, এই কথা মনে রাখুন। কিন্তু শুধু মমিনের ক্ষেত্রেই যে এমন ঘটনা ঘটেছে তা তো নয়, আরো একজন আছেন যিনি এমন লজ্জায় পড়েছেন যে এ ব্যাপারে মুখ খুলতেও দ্বিধা তার। চট্টগ্রাম থেকে আমাদের এবারের গন্তব্য গাজীপুর।
গোলাম সারোয়ার টিপু একজন সরকারি কর্মকর্তা, থাকেন গাজীপুর জেলার জয়দেবপুরে। বিশ বছরের সংসার ছেড়ে চলে গেছে তার স্ত্রী কামরুন নাহার স্বপ্না। স্বামীর ঘর থেকে নয়, স্বপ্না চলে গেছে তার বাবার বাড়ি চট্টগ্রামের হালি শহরের বাসা থেকে। সাথে তার চোদ্দ বছরের মেয়ে সাদিয়া আর দুই বছরের মেয়ে সুমাইয়া। ছয় মাস ধরে নিখোঁজ এই তিনজন। তবে বিশ বছর সংসার করে চলে গিয়ে তারপর স্বামীর বিরুদ্ধে নারী নির্যাতন আর চাঁদাবাজির অভিযোগ এনেছে স্বপ্না।
আমার শ্বশুরই অলরেডি সাক্ষী দিয়ে আসছে সমাজসেবা অধিদপ্তরে, এটা সম্পূর্ণ মিথ্যা।
গোলাম সারোয়ারের কথার সত্যতা যাচাই করতে হবে চট্টগ্রামেই, কারণ তার বিরুদ্ধে চট্টগ্রামের আদালতেই মামলা করেছিল স্বপ্না। তদন্ত প্রতিবেদনে সেখানে তাকে নির্দোষ বলা হয়েছে, কারণ জামাইয়ের বিরুদ্ধে মেয়ে স্বপ্নার নির্যাতন কিংবা চাঁদাবাজির অভিযোগ নাকচ করে দিয়েছেন স্বয়ং।